আমাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য আপনারা জানেন একটা চোরকে দিয়ে একটা ভিডিও করায়া তারা ইয়া করছে, বিভিন্ন সময় এগুলো করছে। ইয়ার আগেও যখন আমাদের বাড়িতে ডাকাতি করছে, আমার চাচার বাড়িতে ডাকাতি করছে, তারা মামলার আসামি ছিল, তখনও তারা এই মামলা কারাদণ্ড ইমনের ভয়ভীত আমাকে মেরে ফেলার হুমকি দিব। এই পাগলা গত স্বৈরাচার সরকারের আমলও তারা আমাদের মামলা এবং আমি মানববন্ধন সব কিছু করেছি। তারপরে সে যে কোনো কারণে পুলিশ অনেক সহযোগিতা করে নাই, তারা পালায়া বা আপনার হলো মালয়েশিয়া চলে গেছে। দুজন শফিকুল আছে, হ্যাঁ দুজন শফিকুল আর পাগলা চলে গেছে। আবার পাঁচই আগস্টের পরে তারা আইসা আবার এই অত্র এলাকায় এই দিক দিয়ে প্রায় পনেরো বিশটা গ্রাম একটা ত্রাসের রাজত্ব কায়েম করছে। বেশ কয়েকদিন যাবে আওয়ামী লীগ সরকার, স্বৈরাচার সরকার আমলে আমাদের এলাকায় একটা কুখ্যাত ডাকাত গ্রুপ আছে এবং সেই ডাকাত গ্রুপের বিরুদ্ধে আমি গত বারোই জুন ডিবিসি নিউজ পাঁচটা পনেরো মিনিট আমি লাইভ অনুষ্ঠানে আমাকে সাংবাদিক ভাই জিজ্ঞেস করছে যে এলাকায় মাদক ডাকাতের কি অবস্থা। তো আমি যা সত্য তা বলছি যে এই এলাকায় ডাকাত প্রবণ এলাকার আড়াই হাজার ডাকাতি করে সোনারগাঁ ঢুকে যায়, সোনারগাঁ ঢুকে আড়াই হাজার ঢুকে যায়। এখানে যে ডাকাতগুলো আছে তারা কি করছে, এই নিউজের পরে বেশ কয়েকজনকে হুমকি দিছে। আমার ডাইনে বামে যারা আছে, আমার সাথে ছিল ভারত ইউনিয়ন বিএম প্রয়াত সভাপতি আব্দুর রহমান মুন্সি চাচার ছেলে, সে যুবদলের সভাপতি ছিল ভারত ইউনিয়ন হালিম মেম্বার। আমাদের সাথে ছিল নোয়াগাঁ ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আবু বকর। এক একজনে এক একটা রাস্তাঘাটের কথা বলছে, কেউ শিক্ষা এবং স্বাস্থ্যের কথা আমাকে বলছে যে মাদক এবং সন্ত্রাস ডাকাতের বিরুদ্ধে। তো আমি ডাকাতদের বিরুদ্ধে কথা বলাতে আজকে তারা বিভিন্নভাবে বেশ কয়েকদিন ধরে তারা অপপ্রচার এবং আমাকে মেরে ফেলার হুমকি দিবে। হ্যাঁ, গতকালকে তিন দিন আগেও হুমকি দিছে। গতকালকে আপনারা আমার এই যে রেকর্ডিং আছে এখানে হুমকি দিছে তারা, এই যে হুমকিটা দিছে এখানে আছে। আজকে সকালেও থানায় আসার পরও তারা আমাকে দুইটা তিনটা নাম্বার থেকে তিন চারটা নাম্বার থেকে একাধিকবার হুমকি দিছে। এই ডাকাতগুলো হইলো মান্দারপাড়া গ্রাম এবং বাড়িপাড়া আড়াই হাজার ডাকাত হাবু সর্দার, তার নামে একাধিক মামলা, নূর মোহাম্মদ পাগলা, তার নামে একাধিক ডাকাতি মামলা, তারপরে ফেলাইন্না একাধিক ডাকাতি মামলার আসামি এবং হত্যা মামলার আসামি ইয়ানুস একাধিক ডাকাতি মামলা এবং হত্যা মামলার আসামি শাওন একাধিক ডাকাতি মামলার আসামি মামুন এবং হাবু মেম্বারের ছেলে, বর্তমানে সে সে অত্যন্ত ছেলেটা দুর্ধর্ষ, তাকে তার বাবার স্থলাভিষিক্ত করার জন্য তৈরি করতেছে। তার নামটা হলো আশিক, তার বাবার নাম হাবু মেম্বার। এদের সাথে আমি বাইদা বাই পাইছি আমাদের গ্রামের কিছু আওয়ামী লীগের দোসর, তারা ডাকাতদের সাথে চারজন লোক জড়িত আমাদের গ্রামের, আমি নামগুলো নাই বললাম, আমার সেটা পারিবারিক বাজে নামগুলো দেওয়া আছে, যদি আমার মেরে ফেলায় বা কিছু করে, কারণ আমি রাজনীতি করি, যাতায়াত করি বিভিন্নখানে, ঠিক আছে। এর সাথে ভারতীয় আরও কিছু আওয়ামী লীগের দোসর জড়িত থাকতে পারে, তবে আমাদের গ্রামের চারজন জড়িত, এটা আমি যে কোনো ওয়েতে আমি তদন্ত করে আমার মতন আমি করে পেয়েছি। তারা জড়িত, কিছু লোকের দোকানে গিয়ে তারা মিটিং করে, এটা তদন্ত করলেও বের হয়ে আসবে। আর বিশেষত হলে আমি রাজনীতিটা করছি মাঠে ময়দানে, এবং আমাকে সবাই চিনে জানে, এই সোনারগাঁয়ের প্রত্যেকটি নেতাকর্মী চিনে জানে আমি কেমন মানুষ, এবং প্রশাসনের ভাইয়েরাও যারা আসছে উপজেলার সবার সাথে আমার ভালো সম্পর্ক। তা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঢাকা, হ্যাঁ আমি আজকে আজকে যে আমি সাধারণ ডায়েরি করেছি, ঢাকাতে জিডি করেছি, হ্যাঁ, তারপরে আমার নিরাপত্তার জন্য এই সাধারণ ডায়েরি জিডি করেছি। আর আমি চাচ্ছি ঢাকা ডিআইজি মহোদয় এবং এসপি মহোদয় এবং আমাদের নারায়ণগঞ্জের খ সার্কেল এবং অফিসার সোনারগাঁ অফিসার ইনচার্জের কাছে এবং টিনু মহোদয়ের কাছে এই ডাকাত গ্রুপকে তদন্ত করে তদন্ত করে তাদের নামে যে আমি জিডিটা করছি তাদের পিসিআরটা দেখেন, পিসিআরটা দেখলে এবং তখনই বেরিয়ে আসবে। আর এই নাম্বারগুলোর সাথে কে কে যোগাযোগ করছে, আমি যে আমাদের গ্রামের চারজন বলছি, কে কে তাদের সাথে যোগাযোগ, এই নাম্বারগুলো যখন বার হবে তবে ইনশাল্লাহ সব যারা হোতা এটার সাথে জড়িত তারা সবাই বের হয়ে আসবে। এই হাবু ডাকাত এবং নুরা পাগলা ডাকাত তারা আওয়ামী লীগের রাজনীতির সাথে সক্রিয় রাজনীতি করত। এই আওয়ামী লীগের সাইনবোর্ড দিয়ে এক চেয়ারম্যান বারুদ্দিন ইউনিয়নের এবং শামীম ওসমানের সাইনবোর্ড দিয়ে তারা এমন কোনো অপকর্ম নাই যে এলাকায় তারা করে নাই। মোহাম্মদ সেলিম হোসেন।